একটা ছোট্ট গ্রামে রাজস্থানের ধুলোমাখা মাটির মাঝে একটা বাড়িতে থাকত এক যুবক দেবর আর তার বিধবা ভাবী। দুজনেই তরুণ, দুজনেই একসঙ্গে, এক ছাদের নিচে। গ্রামের লোকের মুখে মুখে তাই শুরু হয়েছিল নানা রকম ফিসফিসানি, কটু কথা, অশ্লীল ইঙ্গিত। কিন্তু ওই দুজনের কানে সেসব কথা গেলেও তাদের মনে কোনো দাগ কাটত না। তারপর হঠাৎ একদিন ভাবির শরীর খারাপ হলো, বমির সঙ্গে রক্ত। ডাক্তার যখন রিপোর্ট হাতে বললেন সেই কথা, তখন দেবরের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল। আর ভাবি শান্ত গলায় বললেন, আমি অনেক আগেই জেনে গিয়েছিলাম, তাই তোকে কিছু বলিনি। কি ছিল সেই কথা? কেন ভাবি লুকিয়েছিলেন সবটা? আর শেষ পর্যন্ত কি হলো তাদের সম্পর্কের, যে সম্পর্ককে গ্রাম লজ্জা আর অপমানের চোখে দেখত? আজকের এই গল্পটা শুনলে চোখে জল আসবেই। রাজস্থানের যোধপুর জেলার একটা ছোট্ট গ্রামে থাকত একটা সাধারণ পরিবার, বাবা আর তার দুই ছেলে। বড় ছেলের নাম রাহুল, ছোট ছেলের নাম অর্জুন। মা ছিলেন না। অর্জুন যখন খুব ছোট তখনই তিনি চলে গিয়েছিলেন। তাই বাবা রাহুলের বিয়ে একটু তাড়াতাড়ি দিয়ে দিলেন, যাতে বাড়িতে একজন মহিলা এসে ঘর সামলান। অর্জুনেরও একটা মায়ের ছোঁয়া পায়। কাছের গ্রামেই পাওয়া গেল মেয়ে, নাম রিয়া। দেখতে সুন্দরী, সংস্কারে ভরা। রিয়ার বাবা ছিলেন না, শুধু মা তাকে মানুষ করেছিলেন। বিয়ের পর রিয়া যখন এ বাড়িতে এলো, তখন সে শুধু বউ হয়ে আসেনি, অর্জুনের কাছে এসেছিল একটা মায়ের ভালোবাসা নিয়ে। অর্জুনা রিয়াকে মা বলে ডাকত, তার চারপাশে ঘুরে বেড়াত। রিয়া তার সব দুষ্টুমি হাসি মুখে মেনে নিত।
সময় গড়াল। অর্জুন পড়াশোনা করে শহরে চাকরি পেয়ে গেল। সে রাহুলকে বলল, ভাইয়া, তুমি গ্রামে ক্ষেত দেখো, আমি শহরে টাকা কামাব। রাহুলের ততদিনে দুটি বাচ্চা, এক ছেলে আর এক মেয়ে। বাবাও ততদিনে চলে গিয়েছিলেন। দুই ভাই মিলে পরিবার চালাচ্ছিল। কিন্তু একদিন হঠাৎ খবর এলো, খেতে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় রাহুল মারা গেছে। অর্জুন ছুটে গ্রামে ফিরল। বাড়িতে শুধু কান্না আর কান্না। রিয়া চিৎকার করে কাঁদছিল, আমার এখন কি হবে? বাচ্চাদের কে দেখবে? অর্জুন তাকে সামলাল, ভাবি, তুমি চিন্তা করো না, আমি আছি, সব সামলে নেব। শেষকৃত্যের পর গ্রামের লোক জিজ্ঞেস করল, এখন কি হবে? অর্জুন বলল, আমি আর শহরে যাব না, এখানেই থেকে সব দেখব। অর্জুন আর শহরে গেল না, সে গ্রামেই থেকে গেল, ক্ষেত দেখতে লাগল, বাচ্চাদের মানুষ করতে লাগল। রিয়াকে সে মায়ের মতোই সম্মান করত।
কিন্তু গ্রামের লোকের মুখে তখন নতুন কথা, দেবর ভাবি একসঙ্গে থাকে, নিশ্চয়ই কিছু একটা আছে। কথা রিয়ার কানেও গেল। একদিন সে অর্জুনকে বলল, অর্জুন, তুই বিয়ে করে ফেল, লোকে কি কি যে বলছে। অর্জুন শান্ত গলায় বলল, ভাবি, বিয়ে করব, কিন্তু বাচ্চারা যতদিন না একটু বড় হচ্ছে ততদিন না। আমার বউ এলে তোমাদের সঙ্গে ভালো ব্যবহার করবে না, আমি সেটা হতে দেব না। তুমি আমাকে মা হয়ে যে ভালোবাসা দিয়েছ তার ঋণ শোধ করতে চাই। রিয়া বারবার বোঝাল, কিন্তু অর্জুন শুনল না। এক বছর কাটল। হঠাৎ রিয়া শরীর খারাপ হতে লাগল। সে চুপি চুপি শহরে গিয়ে চেক আপ করালো। রিপোর্টে এলো ক্যান্সার, শেষ পর্যায়ে। রিয়া কাউকে কিছু বলল না। ভাবল, বললে অর্জুন পৈতৃক জমি বেচে আমার চিকিৎসা করবে।
কিন্তু ক্যান্সার তো আর সারে না। সে চুপচাপ সব কষ্ট সহ্য করতে লাগল। কিন্তু একদিন ক্ষেত থেকে ফিরে অর্জুন দেখল রিয়া খাবার পরিবেশন করে হঠাৎ বমি করছে, আর বমির সঙ্গে রক্ত। অর্জুন আর দেরি করল না, জোর করে তাকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার অর্জুনকে ডেকে বললেন, ক্যান্সার, ফাইনাল স্টেজ। অর্জুনের পা কেঁপে উঠল। বাইরে এসে দেখল রিয়া দাঁড়িয়ে। চোখের জল লুকোতে গিয়েও পারল না। রিয়া শান্ত গলায় বলল, আমি অনেক আগেই জেনে গিয়েছিলাম, তাই বলিনি। তুই জমি বেচে আমার পিছনে টাকা খরচ করতিস, তাই চুপ করেছিলাম। অর্জুন কাঁদতে কাঁদতে বলল, ভাবি, জমি জায়গা তো আবার হয়, কিন্তু তুমি চলে গেলে আর ফিরবে না। রিয়া বলল, যা হবার তা হয়ে গেছে। বাচ্চাদের বলিস না, কয়েকদিন পর আমি চলে যাব। তুই বাচ্চাদের দেখিস আর নিজের বিয়ে করিস। অর্জুন কাঁপতে কাঁপতে বলল, না ভাবি, চিকিৎসা হবেই। সে জোর করে রিয়াকে ভর্তি করিয়ে দিল। খবর গ্রামে ছড়িয়ে পড়তেই লোকের চোখ খুলে গেল। যে গ্রাম একদিন তাদের সম্পর্ক নিয়ে কুৎসা করত, সেই গ্রাম এখন লজ্জায় মাথা নিচু করল। মহিলারা রিয়ার কাছে এসে মাফ চাইল, সবাই দোয়া করতে লাগল। কিন্তু কয়েকদিন পরই রিয়া চলে গেল। যাওয়ার আগে অর্জুনকে ডেকে বলল, বাচ্চাদের মানুষ করিস, আর প্রতি বছর একটা গরিব মেয়ের বিয়েতে একটু সাহায্য করিস। আমার মা গরিব ছিলেন জানি, গরিবের মেয়ের বিয়ে কত কষ্টের। অর্জুন কাঁদতে কাঁদতে বলল, মা। রিয়া চলে গেলেন। তারপর অর্জুন বিয়ে করল, নাম সোনা। বিয়ের আগেই শর্ত দিল, আমি ভাইয়ের বাচ্চাদের নিজের সন্তানের মতো রাখব, আমার নিজের সন্তান হবে না। সোনা রাজি হল। আজও অর্জুন প্রতি বছর কোনো না কোনো গরিব মেয়ের বিয়েতে সাহায্য করে। বাচ্চারা বড় হয়েছে, তারা জানে তাদের চাচা কত বড় ত্যাগ করেছেন। আর গ্রাম আজ গর্ব করে বলে, এমন দেওরভাবির সম্পর্কও হয়, যেখানে শুধু ভালোবাসার সম্মান থাকে, কোনো কলঙ্ক নয়।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।